আসন্ন পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে নারীর টানে বাড়ি ফিরতে শুরু করেছে রাজধানী ঢাকা শহরের কর্মব্যস্ত মানুষগুলো। তো দেশের পশ্চিমাঞ্চলের ২১ জেলার প্রবেশদ্বার খ্যাত পাটুরিয়া দৌলতদিয়া নৌপথে কিন্তু ব্যস্ততা শুরু হয়েছে। তবে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে কিন্তু এই নৌপথের ব্যস্ততা অনেকটাই কমেছে। তো ঈদ আসায় কিন্তু এই রোডের চাপ কিছুটা বাড়লেও নেই কিন্তু ভোগান্তি। একসময় যে নৌপথের ভোগান্তি ছিল সীমাহীন, সেই ভোগান্তির নৌপথ কিন্তু এবার স্বস্তির ঈদ যাত্রায় পরিণত হয়েছে। তো আমি এখন অবস্থান করছি পাটুরিয়া ৩ নম্বর ফেরিঘাটে। তো আমি যদি একটু দেখাই, আমার ডান পাশ থেকে কিন্তু এখন ছেড়ে যাচ্ছে ফেরি বনলতা এবং দৌলতদিয়া থেকে কিন্তু আরেকটি ফেরি এসে এইমাত্র ৩ নম্বর ফেরিঘাটে দাঁড়িয়েছে। তো বিআইডব্লিউটিসি সূত্র যেমনটি জানিয়েছেন যে ঈদের ঘরমুখ মানুষের যাত্রীদের স্বস্তি দেওয়ার জন্য কিন্তু এবার এই পাটুরিয়া ঘাটে ১৭টি ফেরি দিয়ে যাত্রী এবং যানবাহন পারাপার করা হচ্ছে। তাছাড়া আরেকটি যে নৌপথ রয়েছে মানিকগঞ্জের, যেটি আরিচা এবং কাজিরহাট নৌরুট, সেখানে কিন্তু ৬টি ফেরি দিয়ে যাত্রী পারাপার করা হচ্ছে। এছাড়া অতিরিক্ত যাত্রীর চাপ সামাল দেওয়ার জন্য কিন্তু পাটুরিয়া দৌলতদিয়া নৌপথে কিন্তু ২০টি লঞ্চ দিয়েও যাত্রী পারাপার করা হচ্ছে এবং আরিচা কাজিরহাট নৌরুটে কিন্তু ১৩টি লঞ্চ দিয়ে যাত্রী পারাপার করা হচ্ছে। এছাড়াও কিন্তু যাত্রা পথে মলম পার্টি, অজ্ঞান পার্টি সহ যে কোনো ধরনের নাশকতা এড়ানোর জন্য কিন্তু পুলিশ প্রশাসন তৎপর ভূমিকায় রয়েছেন। এখানে ঢাকা আরিচা মহাসড়ক এবং পাটুরিয়া ফেরিঘাটে কিন্তু জেলা পুলিশের ৬০০ পুলিশ মোতায়েন রয়েছে। পাশাপাশি যানজট নিরসনে ট্রাফিক পুলিশ এবং আনসার সদস্যরা কাজ করছেন। তো এখনো পর্যন্ত ঈদ যাত্রায় আমরা যেটি দেখেছি যে বেলা বাড়ার সাথে সাথে এবং ঈদের দিন ঘনিয়ে আসার সাথে সাথে রাস্তায় যদিও যাত্রীর চাপ বেড়েছে, তবে যানজট কিংবা ভোগান্তি কিন্তু এবার নেই। তো যাত্রী এবং বিআইডব্লিউটিসি সবারই কিন্তু আশা যে এবার ভোগান্তিহীন একটি ঈদ যাত্রা উপহার দেবেন তারা। তো এখনো পর্যন্ত মানিকগঞ্জের পাটুরিয়া ঘাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।